দেখুন, একটা যাত্রীবাহী বিমান উনিশশো পঞ্চান্ন সালে নিউ ইয়র্ক থেকে উড়ে গেল, আর তারপর হঠাৎ করে পুরো বিমানটাই যেন হাওয়ায় মিলিয়ে গেল। কোনো খবর নেই, কোনো ধ্বংসাবশেষ নেই। অথচ সাঁইত্রিশ বছর পরে হঠাৎ সেটিকে আবার দেখা গেল ভেনেজুয়েলার আকাশে। এটা কি কোনো সময় ভ্রমণ বা টাইম ট্রাভেল, নাকি অন্য কোনো জগৎ থেকে ফিরে আসা? উনিশশো পঞ্চান্ন সালের দোসরা জুলাই প্যান আমেরিকান এয়ারওয়েজের flight nine one four New York থেকে মায়ামির উদ্দেশ্যে রওনা হয়। বিমানে ছিলেন সাতান্ন জন যাত্রী এবং চারজন ক্রু মেম্বার। আবহাওয়া ছিল একদম স্বাভাবিক। প্লেনটি আকাশে উড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই সেটি রাডার থেকে একেবারে অদৃশ্য হয়ে যায়। এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা আপ্রাণ চেষ্টা করেন প্লেনটির সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু শেষ পর্যন্ত খুঁজতে খুঁজতে তারা হাল ছেড়ে দেন। সংবাদপত্রে প্রকাশিত হয় ফ্লাইট নাইন ওয়ান ফোর নিখোঁজ, কিন্তু কোনো ধ্বংসাবশেষ বা কোনো উদ্ধার কিছুই পাওয়া যায়নি। তারপর সময় গড়িয়ে যায় সাঁইত্রিশ বছর। উনিশশো বিরানব্বই সালের নয়ই মার্চ হঠাৎ ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের আকাশে একটি পুরনো ধরনের বিমান ভেসে ওঠে। এয়ার ট্রাফিক কন্ট্রোলে ধরা পড়ে এবং পাইলট রেডিওতে বলেন, আমরা কোথায় আছি? আমাদের মায়ামিতে নামার কথা ছিল। সবাই হতবাক, কারণ বিমানের ধরন এবং কথাবার্তা শুনে মনে হচ্ছিল এরা যেন কোনো অন্য সময় থেকে এসছে। প্লেনটি কারাকাস এয়ারপোর্টে ল্যান্ডও করে, কিন্তু নামার কিছুক্ষণ পরে কোনো এক অজ্ঞাত কারণে পাইলট ভয় পেয়ে আবার ইঞ্জিন চালু করে দেন এবং মুহূর্তের মধ্যে বিমানটি উড়ে যায়। আর কোনোদিনই সেটিকে খুঁজে পাওয়া যায়নি। এই ফ্লাইট নাইন ওয়ান ফোরের রহস্যকে ঘিরে অনেক তত্ত্ব প্রচলিত আছে। অনেকে বলেন এটি হয়তো কোনো সাধারণ নিখোঁজ বিমান নয়, বরং টাইম ট্রাভেল বা সময় ভ্রমণের ফাঁদে আটকা পড়েছিল। কেউ কেউ বিশ্বাস করেন বিমানের চারপাশে এক অদ্ভুত শক্তির বলয় তৈরি হয়েছিল, যেন এক ধরনের টাইম টানেল, যেটি বিমানটিকে উনিশশো পঞ্চান্ন সাল থেকে সরাসরি উনিশশো বিরানব্বই সালে নিয়ে আসে। অন্যদিকে কিছু তত্ত্ববিদরা দাবি করেন হয়তো এই ঘটনার পেছনে কোনো এলিয়েন বা অজানা উড়ন্ত বস্তু অর্থাৎ ইউএফওর হাত ছিল। অনেকেই নাকি বলেন যে বিমানের চারপাশে এক অদ্ভুত আলোকরশ্মি দেখা গিয়েছিল, যেন কোনো ভিন গ্রহের শক্তি পুরো বিমানটিকে গ্রাস করেছে। অবশ্য এসবের কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবুও ফ্লাইট নাইন ওয়ান ফোরের রহস্যকে ঘিরে এই গল্পগুলো আমাদের কল্পনাকে আরো বিস্ময়কর করে তোলে। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আসল সত্যি হলো এই পুরো ঘটনা কোনো সরকারি রিপোর্টে নেই। প্যান অ্যামের রেকর্ডেও ফ্লাইট নাইন ওয়ান ফোরের কোনো অস্তিত্ব নেই। আসলে এই ঘটনা বা গল্প প্রথম ছাপা হয়েছিল এক আমেরিকান ট্যাবলয়েড পত্রিকা উইকলি ওয়ার্ল্ড নিউজে, যেটি ইউএফও, টাইম ট্রাভেল আর ভৌতিক গল্প ছাপার জন্য কুখ্যাত ছিল। অর্থাৎ ফ্লাইট নাইন ওয়ান ফোরের রহস্য আসলে একটি urban legend বা নগর গল্প।
তাহলে প্রশ্ন আসে, মিথ্যা গল্প হয়েও কেন এটা এত জনপ্রিয়? কারণ এর ভেতরে রয়েছে নিখোঁজ বিমানের রহস্য, সময় ভ্রমণের কল্পনা আর মানুষের অজানার প্রতি আকর্ষণ। আজও ইন্টারনেটে এই কাহিনী ঘুরে বেড়ায় আর অনেকেই বিশ্বাস করেন হয়তো কোথাও না কোথাও সত্যিই এমন কিছু ঘটেছিল। হয়তো ফ্লাইট নাইন ওয়ান ফোরের গল্পটা মিথ্যা, কিন্তু এটা আমাদের শেখায় যে মানুষ সবসময় উত্তর খোঁজে আর অজানার রহস্যই আমাদের কল্পনাকে বাঁচিয়ে রাখে। বিখ্যাত বিজ্ঞানী স্যার আলবার্ট আইনস্টাইনের কথায়, imagination is more powerful than information. হয়তো এই কারণে আজও আকাশের দিকে তাকিয়ে বিজ্ঞানীরা এবং সাধারণ মানুষ ভাবে সেখানে এমন কিছু লুকিয়ে আছে যা এখনো আমাদের চোখে পড়েনি। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।